বর্তমানে যে কারেন্টের অবস্থা, শরীর গাইমে পানি পড়তাছে, এদিকে কারেন্ট পায় না, আর ওইদিকে মমতা সাফা বাড়ি বাড়ি ফেরি কইরা কারেন্ট বিক্রি করতাছে। যে গরম, রাত কইরা বইয়ের কাছে পাঙ্খার বাতাস কইরাই নি, কিন্তু তাও উঠে নিচে সব ভিজি কেটকে দেওয়া জায়গা। এবার কারেন্ট বিল লিখতে আই, সারাদিনের মধ্যে একবারও কারেন্ট থাকে না। তোর অবস্থাটা কি করি আ হইয়া এবার। গেন্দা গেন্দা কই গেলে? এইদিকে আইতো।
কি হইছে?
এবার কারেন্ট বিল দিন একটা আসবো, তুই খালি একবার আমার খবর দিবি, ওর অবস্থাটা কি করে দেখা হবি।
বর্তমানে কারেন্টের যে অবস্থা, দিনে একবারে কারেন্ট থাকে না। এখন কারেন্ট বিল না গেলে দাবাড়ি নাই দে না বাড়ি ফেলা, কি যে করি এখন, যা লাগবো নাই বাড়ি থেকে কই নাই। এই সুযোগে কারেন্ট বিলটা তাতে নিকে আসি।
আব্বা আব্বা তাকির বাইরে আসো, কান দিলে লুকাইছে তাকির।
সর্বনাশ, ওর বাপে ডাকতেছে, ওর বাপে নাড়ি নিয়ে নিয়ে আসে।
কি কস? দাঁড়া আমি আইতাছি। বাজান তুমি এটা কি করো মিটারে বগলো? তো চিনলাম না, তুমি মিটারে বগলো কি করো?
আপনার নামে বিশ কেজি চালে সিলি পাইছে তিনশো ইউনিট।
কি কইলা?
না না তিনশো টাকা গেলাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তিনশো টিয়া আর চেয়ারের ব্যবস্থা করতেছি। গেন্দা কই গেলি রে? নাডি আর বারুনটা নিয়ে আসো রে, নাডিটা নিয়ে আসো।
হেলকা গেছিলাম, অফিসার অফিসার লাগছে, আর মারবো না কি আর লাগি, অফিসারের মতো গেছি। এবারে যা লাগবো ফকিরে বেশে, কোনো মতে আমার কারেন্ট বিলটা নিয়ে খেলে লাগবো, নাইলে আমার চাকরি থাকবো না। বাইরে থেকে কই আছেন, কটা টাকা ভিক্ষে দেন, কয়দিন তো না খাই না।
ভিক্ষা নিবা ভালো কথা, বাবা আমার মিটারে মুখ চাই আসো কে?
না না মিটার দেখলাম, আপনি মিটারটা নতুন লাগাইছেন।
বাবা এই দিয়া তো বাগান আইসো ভালো কথা, ভিক্ষা করবার আইসো ভালো কথা, কিন্তু আমার মিটারে মুখ চাই থাও কে? না খাতা কলমও দেখা যা, না বিদ্যুৎ অফিস না আইসো।
আরে দাঁড়ান দাঁড়ান, কেরা কই ইট পড়লো ওটা লেখা রাহি।
লেখা রস মানে তোর মায়ের সমান করি আলামু,
আরে আমি যে বাড়ি বাড়িতে চাইল তোলাই ওই মুঠ লেখা রাহি।
তোর বন্ডা আমি সারাইতাছি। এ না ডেটা নিয়ে তো।
সর্বনাশ।
কেরা তুমি পাগুনি হয়ে আমার মিটারে বুকলে কি করো? মিটার দাও কে?
তোর সাথে আবার আমি নিটলাক পারাইছি।
ও তুই আমার বারবার বিদ্যুৎ বিল লেখ করা হয়, তোর ভন্ডা ম্যান ছুড়াইতাছি।
বাইরে বাইতে আছেন? বাইরে তো কুরবানি ঈদের দাওয়াত দিতে আইলাম।
তুই আবার আইসস বিদ্যুৎ বিল লেখবার, তুই বারবার অন্য বেশা হস, একবার ফইরে বেশা, তোর আজকে সমান হয়ে যাও।
আরে দাঁড়ান দাঁড়ান, আমি আপনার ছোট শালির জামাই, আপনার কুরবানি ঈদের দাওয়াত দিতে আইলাম।
কিসের ঈদের দাওয়াত কোয়া নাই জানা নাই, আমার বাড়িতে ধুম করে আয় পড়েন। আমার বাড়িতে কারেন্ট বিল বেশি আহে, আইসেন খালি হাতে। আরে আমার বাড়িতে কারেন্ট বিল এমনি বেশি উড়ে, ফ্যান টুন সারা হাম না, আর আইসো তো খালি হাতে। যাও বা
ও আচ্ছা, এই কথা তাইলে আপনি যে আমার এতক্ষণ মারলেন এটা কি ফাও? আমার তো তাহলে প্রতিশোধ নেওয়া লাগবে।
হাই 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 হাই, খালু খালু আঙ্গা পারে এইভাবে মারলো। হাই হাই, সামনে যে কুরবানি যাইতাছে, সামনে যে কুরবানি যে প্রেমিকা নিয়ে ঘুরবো, এটি আর গেলে মাইকে দেবেন আব্বা বানানি লাগবো।
আগের বার ওই কারেন্ট বিল লিখতে গেছিল, কারেন্ট বিল চলো না, এবার আমি যাই দেখি।
আব্বা আইছে।
ধর আজকে সমান হয়ে গেল।